বন্ধুরা, আগামীকাল ভগবানের স্নান যাত্রার টুকরো টুকরো ভিডিও আপলোড করেছি। আজকের ব্লগে তোমাদের শেয়ার করব ভগবানের স্নানের সম্পূর্ণ ভিডিওটি, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখো বন্ধুরা, কারণ তোমরা সকলেই তো অগ্রদ্বীপ ধামের ভগবান গোপীনাথের পরম ভক্ত, তাই নয় বন্ধুরা? তাহলে দেরি কেন, চলো শুরু করি। আগের দিন রাত্রি থেকে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম বলি বন্ধুরা, ভগবান গোপীনাথের মহাস্নানের সঠিক সময় ছিল ভোর 4:07 থেকে। তাই আগের দিন রাত্রে কারোরই ভালো করে ঘুম হয়নি। আমার তো ঘুম আসতেই চাইছিল না, কারণ রাত্রি 2টোর মধ্যে ঘুম থেকে উঠতে হবে, তাই কিছুতেই ঘুম আসছিল না। যাই হোক, রাত্রি 2:30 ঘুম থেকে উঠে স্নান করে চলে যাই মন্দিরে। ভগবানকে পালকি করে আমরা সকলেই নিয়ে যাই মহাপ্রভুর বিশ্রামতলার মন্দিরে। তারপর সব কিছু জোগাড় ঠিকঠাক করে নিয়ে বন্ধু স্বরূপ ভগবানের মহাস্নান সম্পূর্ণ করলো। আমরা সকলেই হাতে হাত মিলিয়ে বন্ধুকে সাহায্য করলাম। এত ভোরে ভগবানের স্নানের তিথি পড়ায় এবছর ভগবানের ভক্তের সংখ্যা খুবই কম ছিল। যাই হোক, ভগবানের স্নান, পূজা, আরতি সম্পূর্ণ হওয়ার পর সকাল 10টা পর্যন্ত ভগবান ছিলেন বিশ্রামতলার মন্দিরে। তারপর ভগবান এলেন পালকি করে প্রধান মন্দিরে। এখানে এসে দেখলাম প্রচুর ভক্ত এসেছে দূর দূরান্ত থেকে। এখানে শ্রী রাধারানীর পূজা সম্পূর্ণ হলো। তারপর 1:30 আমরা সকলেই গেলাম মহাপ্রভুর বিশ্রামতলার মন্দিরে। সকলের সাথে একসাথে বসে ভগবানের খিচুড়ি পরমান্ন গ্রহণ করলাম। সত্যিই মহোৎসবের খিচুড়ি প্রসাদের স্বাদই সবসময় আলাদাই হয়। বাড়িতে যত ভালোই রান্না করো না কেন, মহোৎসবের খিচুড়ি যারা খেয়েছো তারা সত্যিই বুঝতে পারবে মহোৎসবের খিচুড়ির স্বাদ সত্যিই আলাদা। তাই পরম তৃপ্তিতে খিচুড়ি প্রসাদ এবং পরমান্ন গ্রহণ করে সকলেই বাড়ি এলাম। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। জয় রাধে গোপীনাথ।